ঝিরি ঝিরি বৃষ্টি বন্ধুরা, আর মিটমিটে বাতাস চলছে। আসসালামু আলাইকুম, কি অবস্থা আমার আপনার ভাইয়েরা, কেমন আছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি আপনাদের বোন সানজিদা আক্তার কাকলি প্রতিদিনের মতো চলে আসছি নতুন একটা ভিডিও নিয়ে। তো দেখতেই তো পাইছেন অলরেডি যে আমি এই ডিম বাছতাছি, খুদের ভাত রান্না করছি, বাসি কালকের অনেক রকমের একটু তরকারি আছে, তারপর বাইরের দৃশ্য, বাতাস, আর কয়টা বাজে থেকে ভিডিওটা শুরু করছি সেটাও দেখতে পাইছেন। তো এইমাত্র বৃষ্টির মা আসছে, বৃষ্টির মা হলো গিয়ে এখন বাবুলে পাশের বাড়ি বাবুলে, তা ওরা ই করছে, কি জানি বলে, মূলা শাক করছে আর লাল শাক করছে। মূলা শাক দিয়ে গেছে, এমনি দেওয়া যায়, তো ওইটা দেয়া ওইটা বলছি বাইসা রাখেন। আর আমি অলরেডি ডাউল বসাই দিয়েছি, মেয়েকে খাবার দিয়েছি। তো যাই হোক, মেয়ের শরীরটা এখনও পুরোপুরি সুস্থ হয়নি, খাইতে চায় না, অল্প কয়টা দিয়েছি, বলছে অল্প অল্প করে খাও আস্তে আস্তে। তো যাই হোক, ভিডিওটা শুরু করছি। সবার কাছে অনুরোধ থাকবে ভিডিও শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখার জন্য। দেখার পর কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে আপনাদের মতামতটা জানিয়ে যাবেন। আর বাইরে এই যে এখানে একটু দাঁড়াইলে বৃষ্টি কম লাগে, আর ওদিক দিয়ে বৃষ্টি দেখেন, বৃষ্টি ঝিরি ঝিরি বৃষ্টি। তো আগে শুনতাম এটা বলে থুতাই না বৃষ্টি না কি বলতো, আমার মাসাচিরা বলতো দেখতাম। তো যাই হোক, এখনো নাস্তা খাই নাই, বাইজা গেছে কিন্তু কয়টা দেখি, দশটা উনপঞ্চাশ। তো ভাবতাছি একদম গোসল টুসল করে তারপর খাবো। তো অলরেডি রান্না বসাই দিছি, ডাউল আর কিছু একটা ভর্তা বানাবো। কালকে তরকারি আছে ফ্রিজে, মাংস তরকারি অর্ধেকটা রেখে দিছিলাম, তো এগুলা দিয়ে আজকের দিন চালাবো। তো এই জন্য আর ই করতেছি না, বেশি কিছু রান্না করতেছি না আজকে। তো বাইরের পরিবেশটা সুন্দর না বন্ধুরা, দেখেন। তো চলেন বৃষ্টি মা কি করতেছে আর কি বসাইছি সেটা শেয়ার করি গিয়ে করে। কি কাশ্মীর খাচ্ছ না? আস্তে আস্তে খাও সুন্দর করে, না খাইলে শরীর দুর্বল হয়ে যাবো। ওরে বাবা, হ্যাঁ না না পুরোটা খাইবা, শাক কি করবেন থুয়া দিন না, কালকে রান্না করুন চিংড়ি মাছ বার করে ই করে। আর যদি আর সাথে গেছে ইও আবদুল্লাপুর আরও তো যদি ইয়ে হাসান ভাই ছোটো চিংড়ি দিয়ে দেয় তার কোনো কথাই নেই। তবে বন্ধুরা এই যে ডালটা এখন গুঁড়ে নিব আমি, হলুদ মরিচ তারপরে কি জানি বলে টমেটো পেঁয়াজ এগুলো সব দিয়ে গেছি। এখন ডালটা গুঁড়িটা আমি পরিমাণ মতো পানিটা দিয়ে দিব। তো বন্ধুরা এই যে ডাউলও পানি দিয়ে দিচ্ছি, ডাউলটা গুঁড়িটা। তো অনেকে ভাইবেন না বা যে কত ডাল রান্না করতেছি, তো আমার ঘরে কিন্তু ডাউলটা ভাতের চেয়ে বেশি খায় মুড়ি দিয়া, ঠিক না? মুড়ি দিয়া আমার বড় ছেলে বলেন, ছেলের বাবা বলেন, ছোট ছেলে বলেন, ওরা ডাউলটা দেখলেই বলবে আম্মু মুড়ি দিয়ে খাই। একটু পাতিলাটা গরম করে আনলাম ভিজা, ওই পাতিলাটা যেটাতে রাখবেন। তো এই জন্য একটু ডাউলটা বেশি করে রান্না করছি, একটু গরম করে বিছানাটা। এটা যদি নিচে পড়া থাকে না, এটা আলাদা একটা কিছু থুয়েন, এটা লগে থুয়েন না, উপরে তো নেই করেন পৌঁছে আছে মনে হয়। আমি যাই যে এই মেডিসিন খাইতেছি যে একটু বাড়াই দিয়া, তখন মনে হয় হয়ে গেছে। তো যাই হোক বন্ধুরা, এই যে ডাউলটা বসাই দিচ্ছি। এর ভেন্ডি, এই যে ভেন্ডি কাটছিলাম যে পরশু দিন ভর্তার জন্য, এই ভেন্ডিটা আজকে বাইর করছি, আজকে ভেন্ডি ভর্তা বানাবো। এই হালকা পাতলা আর কি রান্না বান্না। তোরা যে ভিডিও তার এই তো কায়দা নাই, কইছি কয়বার কইছি চাই দেন অল্প কয়টা দিছি মনে হতো না, ওই দুই তিনটা খাইছে সবই রইছে। ডিম আনি অন্তত পক্ষে খা, ডিম আনি খাও খাও, জ্বরের মুখ জানি ভালো লাগতো না, কিন্তু ডিম আনি খাও, ডিম খাও। খালি রাকিব চ্যানেল, রাকিব চ্যানেল, হ্যাঁ ডিম খাও, ডিম আনি খাও। উঠছে উপরে তো লন আগে। তো বন্ধুরা ডাল হয়ে গেছে, যে এখন ডাউলটা নামাই নিব। বৃষ্টির মারে পাঠাইছিলাম তিনশো ফিটে, টিসিপের মাল নাকি দিতেছে, তো দেখা যাইতেছে আইসা পড়তেছে, কিন্তু তোর মা দিয়ে আইসা পড়তেছে, ওই যায় পড়তেছে। তুই জানতি টিসিপের মাল যে দেয়
কালকাতে তোমার দিতেছে, কালকাতে
কালকাতে কোনটা দিতেছে, আজকে তিনশো ফিটে দিছে কালকা।
মনে করে দিছে।
তদি কস নেই একবারও একটা মালা নাইতাম।
আমি দুপুরে বাদ খেয়ে যাই দিছিলাম, রাইতে ভাত খেয়ে যায় মনে দেখছি
রাইতে ভাত খেতে গিয়ে দেহস আছে, তো তুই তো ঘুনালি না আমারে, কান মিন দিছ বাবা রে বাবা, কেটা বিন্দে দিছে
আমি বৃষ্টি আসবে।
পারে ই কি গো
এ মা, এই যে এই মেয়েটা সস তাই দেখাই দেই
ওরে পাঠা নরে পাঠা নিত্যাল মই যায় যা।
না না
এ ও বল যাইতো না, এন্দা রাস্তা আমি পড়তাম হইতো আপনার কইছি,
এই আমি আর তোমার রাস্তা দেখাই দেই।
আমি আর কই মনে পান নাই।
ও তো বন্ধুরা আমার এই যে এখন হলো গিয়ে পাকঘরের কাজটা বাকি আছে আর ভাত রান্না। তো এখন যেহেতু বৃষ্টির মা যাবে টিসিবির মাল আনতে, তিনশো বিটে কত না কতক্ষণ না কতক্ষণ লাগে, এই জন্য এখন আমি উপরে বিছনাটা গুছাই আসবো যাইয়া। হ্যাঁ এদিকটা দেখাই দে তোর মায়ের কোনটা কোনটা জান লাগে। তো যাই হোক, আমি উপরে বিছনাটা গুছাই এসে গুছু করে ফেলবো। প্রচুর পরিমাণ গরম লাগতেছে, যদিও বাইরে টিপটিপে না বৃষ্টি দেখাইছে আপনাদেরকে, এই বাতাস আছে বাহিরে, কিন্তু ঘরে এত পরিমাণ গরম এটা বললাম তো। তাই দেখেন বাইরে যে বাতাস দেখছেন, আর আকাশে মেঘগুলা জমে আছে যে দেখেন। তো এই বৃষ্টি পড়তাছে, আবার এই বৃষ্টি থাইমা দিতেছে, কিন্তু বৃষ্টি হবে আজকে সারাদিনই কম বেশি। তো চলেন উপরে বিছনাটা গুছাই আসি, তারপর এসে গুছু করবো। হয়তো অনেকে বলতে পারেন আমি টিসিবির মাল আনাইতেছি। টিসিবির মালের মধ্যে একটা লাভ কি জানেন, একটা চারশো ষাট টাকায় বলে দিতেছে দুই কেজি, কি জানি বলে দুই কেজি এই ডাউল, এই তারপর হলো এক কেজি চিনি আর দুই কেজি তেল। তো দুই কেজি তেল সর্দি উঠছস কে, দুই কেজি তেল আর চিনিটা দাম আসে, কিন্তু ওই এই চিনিটা বলে এই ডালটার দাম আসে, কিন্তু চিনিটা এটা লাভের মধ্যে থাকে, বুঝছেন? এই জন্য ভাবলাম নিয়ে আসি। তো যাই হোক, এই যে দেখেন বিছনার পরিস্থিতি দেখছেন, এখানে কাশ্মীর বাবা শুই, এখানে কাশ্মীর শুই, এখানে আমি শুই। তো লন্ডভন্ড হয়ে আছে, লম্বা শুইলে না চাপাচাপি হয়, এই জন্য পাতালি করে শুই। তো যে এক বিছনাটা এখন গুছাইনি। তো বন্ধুরা এই যে বিছনাটা গোছানো হয়ে গেছে, তো এখন যাই নিচে পাকঘরটা ক্লিন করবো, ক্লিন করে গোসল করে তারপরে ভাত বসাবো। আজকে সব ঝামেলা রে রে না নোকে, হ্যাঁ
হুম
আদি পঁচিশ কেজি আনছো, একার ওই ঝামেলার নো ঝামেলার নিয়ে রাখা আলা খুলবো না। টিসিবি টিসিবির মাল আনাইছি চারশো ষাট টাকা বলে, দুই কেজি ডাল, এক কেজি চিনি আর একটা বোতল লইছি।
তেল দিছ?
তাহলে আমার না আসিল বাসাটা এটা দিচ্ছি আলা কাইলে তুষ হুম না সয়াবিন তেল ওই যে কি বলে তুষের না কি এর,
এটা ই এটা কি সর্ষের তেল? কি কি আনছা?
এই যে বৃষ্টির মাল গেল যে ওই
গেল কি
হ্যাঁ দেখা মাল বেডি। তো বন্ধুরা এই যে ভাত বসাই দিছি, এই করতে করতে দিন গেল গা, বৃষ্টির মাল গেল, ই করবি তোলা হ্যান তেন আইলো, আই আবার পাঠাইলাম কায়ো না কায়লো নাকে কায়লন এটা এই রাসাতে করে লা ওইডি গুছাইলা, ওরা বৃষ্টির মায় খাইয়া লাই করু, আমি এন্দা গুছু করে আয়া পড়ছি।
এদিকে।
তো নাই তো নাই তো ডালমু ইয়ো ডালমু।
খাইছে মাছের লয়।
ইয়ের ইয়ের আছে না মাছের তরকারিটা, ইয়ের কাজ কি যেমন একটু লাসে লাসে হয়েছে।
রাতে এমনি বাইরে রয়েছে যে
কালকে অনেক স্বাদ লাগছে, অনেক টেস্টি।
রাত্রে যদি আবার ফ্রিজে তুলে দিতাম তাহলে সকালে যা দিলে এই হইল না।
একটু ভর্তা লইছি, ডিম লইছি, ডিমটা অনেক স্বাদ।
ইয়ে ভেন্ডির ভর্তা খাও নাই?
তো ডিম আর ডাল আর ছোট ছোট ডিম দেখছ, এই ডিমের
একটা ভাঙছে যে একটা কুসুম একটা লাল দেশি মুরগি নেই।
টেস্ট অন্যরকম। এই ছোট ডিম আমরা যে বড় ডিম কিনে আনি বেশি, বড় ডিম পানি বেড়াই কয় ভাই পেটের ভিতরে পানি। আমি বড় ডিম দেখছি গায়ে কোনো স্বাদ না।
তো বন্ধুরা এই যে আমাদের দুপুরে খাওয়া দাওয়া চলতেছে, বাজে এখন হলো গিয়ে তিনটা পঁয়ত্রিশ মিনিট। তাহলে আপনি লেগে দেরি হয়
আজকে সেই তো মনে নাই জাহানারা।
অনেক কোথাও কাঁচা আনারস দিয়ে আনছি ওদিনের লাইন, কাঁচা না পাকা?
পাকায় একটু আর কি।
এদিকে নিয়ে আসো। তো বন্ধুরা মেয়ে কিছুই খাইতে চায় না, জ্বরের মুখ তো। তোর ভাই কই?
বাজারে।
মোগলাই না বলছে দিব দিছে?
হুম।
ওই মোগলাই কই?
কম লাগবে।
এ তো মালটা মোগলাই মোগলাই।
বুঝলেন, এটা নেব মনে হয় কালকে।
ও ও মেয়ে তো ওইবারই নাইলে কাইতে দিতাম। এখন আর মালটা কি টক লাগবো নাকি?
জানি না।
কালার মালটা তো টক টক লাগে। এই যে এই এই কালার হলে মিষ্টি লাগে। আচ্ছা ওর জ্বরের মুখ হয়ে খাবেন। তো বন্ধুরা মেয়ের জন্য আনানো হয়েছে মালটা। তারপর হলো গিয়ে এই যে মেয়ে আবার ড্রাগন ফলটা খুবই পছন্দ করে। তো ওই দিন আমি খিলক্ষেত গেছিলাম, ভাবছিলাম নিয়ে আসবো, তো আসার টাইমে না অটো সামনে পাইছি, একদম পিছনে খালি সিট পাইছি একটা, তাড়াহুড়ো করে উঠে গেছি। ভাবলাম যদি এটা আবার মিস করি তাহলে অনেকক্ষণ সময় লাগবে, তো আর আনা হয়নি। তো মেয়ে কিন্তু জ্বরে কয়দিন ধরে কিছুই খাইতেছে না, এই যে কাঁচা এই পাকা না। তো যাক এই জন্য সন্ধ্যাবেলা বললাম যে মেয়ের জন্য এগুলো নিয়ে আসো, ভাত টাত কিছুই খাইতেছে না। এখন মেয়ে আসলে ওই বাসা থেকে, আগে মেয়ের প্রাইভেটে দেই নাই, শরীর ভালো না দেখা। তাই সে ঘুমের থেকে উঠে যাইতে চাইছিল যে আমি যাই, আমি বলছি যাওয়ার দরকার নেই, শরীর যেহেতু ভালো না যাওয়ার দরকার নেই। ওই যে সামনে বৃষ্টিরা বৃষ্টির সময় ওরা এখানে বসে এখন আড্ডা মারছে, আমি একটু বাইরে যাই এখানে বৃষ্টি আর এই সময়ের কাছে। আমি বলছি যাও। তো আমার ছোট ছিল প্রাইভেট থেকে এসে ওরা এখানে ছিল। ও মা ওইখান থেকে ওদের সাথে চলে আসে ওর খালার বাসায়। তো এখন ফোন দিব যে আসতে, আসলে তারপরে খাইতে দিব, বলা যেটা খাইতে চায়। একটা মালটা খাইতে দিব, মালটাটা খাওয়া খুবই দরকার জ্বরের মধ্যে কিন্তু মালটা, তারপরে যে আনারস, এই জিনিসগুলা ডাক্তাররা বেশি বলে খাইতে। তো কয়দিন ধরে আনবো আনবো ভাবতেছি, ভাবতে ভাবতে দেখেন এই কয়দিন হয়ে গেছে, আজকে পাঁচ ছয় দিন মেয়ের জ্বর যে, তো মেয়ে ওইভাবে খাইতেছই না। কি বার থেকে জ্বর, মঙ্গলবার থেকে না সোমবার থেকে?
ধরি মঙ্গল মঙ্গল বুধ বৃহস্পতি শুক্র শনি, আজকে পাঁচ দিন, মঙ্গলবার থেকে ধরি। তো কালকে মনে হয় চার দিন গেছে না, হয় মনে হয় বেশিরভাগ তিন দিন গেছে, ঠিকই আছে। আজকে শনিবার আছে পাঁচ দিন। তো মেয়ে ওইভাবে খাইতেছে না, দুপুরবেলা ভাত নিচে খায়নি, তারপরে একটা কলা খাইছে, এরপরে বুঝি বিশ টাকা নিয়ে জালমুড়ি খাইছে আর ফুচকা খাইছে। এই খাবারে তার মনে করি হয় না, একদম স্বাস্থ্যটা একদম নষ্ট হয়েছে। যেই ওর স্বাস্থ্যটা একটু ভালোর দিকে যায় ও তখনই একটা একটা আর কি সমস্যা হয়ে যায় ওর, এই অবস্থা হইতাছে, বুঝতে পারতেছি না কেন এরকম। তো যাই হোক, এখন ফোন দিব, ফোন দিয়ে বলবো যে ওর পাঠাইতে, তারপরে কাইটা দিব। তো আমারও শরীরটা বেশি ভালো লাগতেছে না আজকে, হঠাৎ করে কেন জানি না শোয়া শুয়ে রয়েছি, শোয়া ধরছি পরে কেমন জানি লাগতেছে শরীরটা পুরো ব্যথা করতেছে। কতদিন ধরে ব্যথা করে ওই নাপা খাই খাই আর কি ঘুমায় রাখি। আমারও মনে হয় জ্বর আসবে, জ্বর আসতো যদি নাপা না খাইতাম, যেই অবস্থা খারাপ, জ্বরের যে একটা ই ভাইরাস আসছে এটা বলার মতো না। তো আমি নাপা খাই খাই আর কি আমি জ্বরটা যাতে না আসে নাপা খাই থাকি। তো আজকে আমার সন্ধ্যা সন্ধ্যাবেলা ঘুমের থেকে ওঠার পরের থেকেই শরীরটা ব্যথা ব্যথা ভাবতেছি, হালকা পাতলা কিছু খাইয়া নাপা খাবো মেডিসিনের সাথে। তো দেখা যাক। কাশ্মীর বাবার বলছিলাম মোগলাই আনতে, আমার লাস্টিকে নাও করছিলাম, এই জন্য মনে পাঠায় নাই। তো মুড়ি দিয়ে ভাবতেছি কি মুড়ি খাবো কয়েকটা ডাল দিয়ে, ভাত তো রাতে খাই না, যদি মোগলাই নিয়ে আসে ফোন দিব যে মোগলাই মোগলাই কি নিয়ে আসবে কিনা, যদি নিয়ে আসে তাহলে মোগলাই খাবো, আর নাহলে মুড়ি দিয়ে কয়েকটা একটু ডাল দিয়ে খাইয়া তারপরে মেডিসিনগুলো খাই নেবো। সমস্ত শরীরই ব্যথা করতেছে, এতদিন হাতার এইটা এই সাইড ওই সাইড ব্যথা করে, কিন্তু আজকে এই পুরা জোড়া জারি তারপরে শরীর পুরাটাই ব্যথা করতেছে। তো এই জন্য ভাবতেছি নাপা খাই নেবো। তো এর আগে মেয়েকে আই না, মেয়ের কাইটা দিয়ে লো, দিয়ে দেই খায় যতটুকু খায়, ঠিক আছে। এখনকার মতো রাখি। তো বন্ধুরা বাজে এখন পাঁচ মিনিট বাকি এগারোটা। আর দেখেন এই রাতে আমি কি করি, একদিকে কোরিয়ান নুডলস সিদ্ধ করি, আরেকদিকে ডিম পোস্ট করি। ডিম পোস্টটা নাকি খাবে সাহেব। সাহেব আইসা বলতেছে আমার একটা ডিম সিদ্ধ করে দাও, একটা নাহলে দুইটা, আর নুডলস সিদ্ধ করে দাও। তো এই যেটা পানি দিয়ে সিদ্ধ করে দিতেছি, আর এদিক দিয়ে ডিমটা পোস্ট করে দিতেছি, কারণ ডিমটা পোস্ট করা দিয়া নাকি খাবে। আর এদিক দিয়ে ডালটা ছিল গরম করছি, আর অল্প কটা ভাত ছিল পানি দিয়ে দিছি। ভেন্ডি ভর্তাটা ভালো আছে, ফ্রিজে রাইখা দিই। জানেন বন্ধুরা, এই যে মশলা দিয়ে মাখতাছি না, এই মশলার জাঁচটা পুরো আমার নাকে আসতেছে, এত পরিমাণ জাঁচ। তো যাই হোক, এই যে এখানে আমি দুইটা ডিম ভেজে দিলাম, আর এই যে ডিম আর নুডলসটা, এটা কাশ্মীর বাবার রাতের খাবার।
হ্যালো হ্যালো,
তুই না ভাত খাইছস?
নে
এখন দুইটা ডিম,
বলে করতে।
এ তো ওই যে বর্তাছে তো ওই যে সাইডে, ওই যে সাইডে।